যেমন আমাদের বাংলাদেশের শাকিব খান superstar, mega star, world wide ওনার পরিচিতি, উনি ১ কোটি টাকাও পারিশ্রমিক চাইতে পারে, যার প্রয়োজন হবে সে তাকে নিয়ে কাজ করবে।
আলো আসবে একটা গ্রুপে অনেক স্ক্রিনশট পাবলিক নিয়ে আসার পরে আপনাকে নিয়েও লিখেছিল মানে সোশ্যাল মিডিয়ায় যে আপনিও সেটার পক্ষেই ছিলেন বা সেটার ইয়েতে ছিলেন, কিন্তু আপনি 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 কিছু ক্লিয়ার করেছিলেন যে আপনি স্টুডেন্টদের পক্ষে ছিলেন এবং আপনি জনগণের পক্ষে ছিলেন।
না, আমি এরকম কিছু দেখিনি।
মানে এই ব্যাপারটা একটু যুক্ত করবেন যে আপনাকে নিয়ে
না, এই আপনি যে গ্রুপের নামটা বললেন সেই গ্রুপের সাথে আমার কোনো যুক্ততা নেই এবং সেটা নিয়ে আমার কোনো লেখালেখিও হয়নি। আর আমার জায়গা থেকে কতটুকু আমি করেছি সেটা আমার সোশ্যাল প্ল্যাটফর্মেই আপনারা দেখেছেন।
একটা প্রশ্ন করতে জেনে নিয়ে যাই।
জি।
এই যে একটা পরিবর্তন হয়েছে, একটা পরিবর্তন এসেছে, এখন আসলে কতটা আশাবাদী বা কেমন হবে আপনার কাছে মনে হচ্ছে আমাদের?
ডেফিনেটলি আমরা আশাবাদী, যেহেতু আমাদের বাংলাদেশের এত কোটি জনগণ মিলে এই সিদ্ধান্তটা নিয়েছেন, সো ডেফিনেটলি আমাদের ভালো হবে, সবার ভালো হবে। আর আমি মনে করি দিন শেষে দেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো, আমরা যারা বিজনেস করি বা এই সেক্টরে কাজ করছি তারাও ভালো থাকবো। আর জনগণের কাছে এটাই চাই যে সকল শিল্পীদেরকে আপনারা যেভাবে ভালোবাসতেন সেভাবেই ভালোবেসে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আসলে আমরা একেবারেই নিঃস্ব।
একটা প্রশ্ন দিয়ে শেষ করবো, সেটা কেমন বাংলাদেশ চান আসলে?
ডেফিনেটলি সবার সমান অধিকার থাকবে এমনই বাংলাদেশ আমরা চাই। স্পেশালি আমরা সবসময় আগে যেটা দেখতাম যে শুধুমাত্র লিঙ্ক লবিং করলেই আসলে কোনো বিশেষ সুবিধা পাওয়া যেত বা এটা সবাই মনে করত, কিন্তু আমি এরকম একটা বাংলাদেশ চাই যে প্রত্যেকেই যাতে অন্যায়ের বিচার পায় এবং কারো উপরে যাতে অন্যায় না হয়। এটা আমার ফার্স্ট চাই যে বাংলাদেশের সকল মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং সবার জন্য যাতে আইন সমান থাকে।
ব্যান্ড প্রমোটারের মধ্যে আপনি সবথেকে বেশি পেমেন্ট নিতেন এবং এই ব্যাপারটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, মানে এখন আসলে আপনার কার্যক্রমগুলো কি হবে?
দেখুন, অ্যাজ আ ফ্রিল্যান্সার আমাদের কাজটা কিন্তু একদমই ফ্রিল্যান্সিং। আমি যদি আজকে বলি যে আমি ১ ঘন্টার জন্য ১ লক্ষ টাকা পারিশ্রমিক চার্জ করব, এখানে কোনো সংগঠন বা কোনো ব্যক্তি নেই যে আমাকে বলতে পারে যে না, আপনি এত টাকা বেশি পারিশ্রমিক নিতে পারবেন না। যেমন আমাদের সাথে আজকে ফারিন এসেছেন, উনি একজন জনপ্রিয় মুখ, তো ওনারও কিন্তু পারিশ্রমিকটা অ্যাজ আ ফ্রিল্যান্সার উনি চার্জ করেন। কোনো অভিনয় শিল্পী সংঘ থেকেও কিন্তু বলে দেয়নি যে অভিনেতা বা অভিনেতারা শুধুমাত্র এত টাকাই চার্জ করতে পারবে পার ডে। সো আমরা যে কাজটা করি এটা হচ্ছে একটা আর্টিস্টিক কাজ, আর্ট ফর্মের কাজ। সো আর্ট ফর্মের কাজগুলো সবসময় এ ধরনেরই হয়, এক একজনের পারিশ্রমিক এক এক ধরনের হবে। যেমন আমাদের বাংলাদেশের শাকিব খান superstar, mega star, world wide ওনার পরিচিতি, উনি ১ কোটি টাকাও পারিশ্রমিক চাইতে পারে, যার প্রয়োজন হবে সে তাকে নিয়ে কাজ করবে, যার বাজেটে মিলবে না সে তাকে নিয়ে কাজ করবে না। এবং এটাই হচ্ছে যার সবচেয়ে ডিমান্ড থাকে, যার সবচেয়ে বেশি খ্যাতি থাকে, যার কাজের পারদর্শিতা থাকে, সেই অনুযায়ী কিন্তু রেমুনারেশনটা চার্জ করা হয়, যেটাকে আমরা সম্মানই বলে থাকি।
যারা সরকারের পক্ষে ওপেন কাজ করেছে তাদেরকে দিয়ে তো আসলে এই মুহূর্তে অনেকে
আসলে এইটা আমার মনে হয় একদমই ভ্রান্ত একটা ধারণা, কারণ এটা আসলে ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে কর্ণধাররা আছেন তারা আসলে নির্ধারণ করবেন যে কাদেরকে নিয়ে তারা কাজ করবে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান যাদের একটু নেগেটিভ রিভিউ থাকে যাদের নামে, বা সোশ্যাল মিডিয়াতে যাদেরকে নিয়ে একটু সমালোচনা তর্ক বিতর্ক হয়, তাদেরকে নিয়ে কাজ করতে চায় না। আবার অনেক সময় আপনারা দেখবেন কিছু কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যে যখন ট্রেন্ডিং এ থাকে সেটা যেভাবেই হোক তাকে নিয়ে গ্র্যান্ড ওপেনিং করছে, তাকে ডাকছে, তাকে প্রমোশনে ডাকছে, যার ভিউ বেশি তাকে নিয়ে বাণিজ্য করছে। তো এটা আসলে টোটালি রূপে ডিপেন্ড করে একজন বিজনেস মাইন্ডের উপর যে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা কেমন থাকছে। যেমন তাসনিয়া ফারিনের সাথে এর আগেও আমার বেশ কিছু কাজ হয়েছে। তো আমার মনে হয় এই যে একটা ধারণা সবার যে গ্র্যান্ড ওপেনিং মানেই কোনো চিত্রনায়িকা থাকবে বা সিলেক্টিভ কিছু চিত্রনায়িকারাই থাকবেন, এই ভ্রান্ত ধারণাটাও কিন্তু ভাঙা উচিত। এবং আমার মনে হয় নাটক পাড়ায় যারা আছেন বা মডেলিং ইন্ডাস্ট্রিতেও অনেক সুপার মডেলরা আছেন, তারাও কিন্তু গ্র্যান্ড ওপেনিং গুলোতে আসতে পারেন। তো এটা আমি সাধুবাদ জানাই ফেমিকেয়ার অ্যাস্থেটিককে, যা তারা তাসনিয়া ফারিনকে আমন্ত্রণ জানিয়েছে। তো আমার মনে হয় অনেকদিন পর সবাই দেখছে, ভালো লাগবে।